নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ কয় পিস লাগবে wholesale বাটিক শপে পেয়ে যাবেন, স্পেশাল কিছু ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম। ব্যাকগ্রাউন্ডে নতুন ডিজাইন, আমার হাতে নতুন ডিজাইন, এই নিয়ে কিন্তু আজকে আপনাদের সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস দেখাবো। প্রথমে আমি একটা ডিজাইন যেটা দেখাইতেছি ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস। আপনারা যারা বাটিকের ড্রেস পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটা ডিজাইন। এটা সুন্দর করে প্রথমে আপনারা মনোযোগ দিয়ে দেখেন, তারপর অর্ডার দিয়েন। দাম কত, প্রাইস ডিটেলস ভিডিওতে বলতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর সালোয়ারের কাপড়টা ভিউয়ার্স এত সুন্দর, আপনারা যদি দোকানে আসেন, আপনারা তো দোকানে আসেন না, আপনারা বাসায় বসেই দেখে প্রাইস রেঞ্জ সবার আগে যাচাই করেন যে প্রাইস মনে হয় বেশি না, প্রাইস বেশি না, প্রাইস কম রাখবো, অবশ্যই কিন্তু কম রাখবো। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এত সুন্দর ড্রেসগুলো ভিউয়ার্স আপনারা নিচ্ছেন না, যারা না নিবেন তারাই মিস করবেন। যারা বাটিকের লাভার আছে শুধুমাত্র তারা এই ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? আর যারা শেয়ার করবে তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু ডিসকাউন্ট, এমনকি আমরা গিফটও পাঠাই দিই, ওইটা কিন্তু কাউকে বলবো না। অটোমেটিক দেখবেন ডেলিভারি ম্যান ফোন দিছে যে আপু আপনার একটা পার্সেল, ভাই আপনার একটা পার্সেল ছিল, কি পার্সেল, ফ্রি ডেলিভারি হচ্ছে, কোনো কন্ডিশন চার্জ ছাড়া, ওইটাই হচ্ছে আপনাদের জন্য গিফট। এটা একটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে, অবশ্যই কিন্তু কালারগুলো আপনারা আমাদের ইনবক্সে চেয়ে নেবেন, কারণ সবগুলো কালারের মিনিমাম 3-4টা করে কালার থাকে। ওইগুলো আসলে আপনাদের এই ভিডিওতে সবগুলো ডিটেলসে দেখানোর মতো আমাদের হাতে সময় থাকে না, যার কারণে আমরা শর্টকাটে ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। এতে করে আপনাদের মনে করেন যে মনোযোগটা ধরে রাখতে সুবিধা হয়, আর কাস্টমার ফিডব্যাকটাও মাশাআল্লাহ ভালো আসে, কারণ তারা মনোযোগ সহকারে অল্প কিছু দিলে কিন্তু এমনিতেই আপনারা সুন্দর করে দেখতে পারেন, হ্যাঁ, যার কারণে শর্ট শর্ট ভিডিও দিই। আর এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ, এটা হচ্ছে মৌসুমি ওড়না বলে এটারে। মৌসুমি বলতে হচ্ছে আপনাদের যেই ডিজাইনটা আছে, হ্যাঁ, ভিতরের ডিজাইনটা হচ্ছে রাউন্ড শেপের, হ্যাঁ, এই যে এরকম দেখেন, মাঝখানে হচ্ছে এক কালার, চতুর্দিকে আরেক কালার। তো চমৎকার এই ডিজাইনটাও কিন্তু wholesale বাটিক শপে পেয়ে যাবেন। এখান থেকে চমৎকার সুন্দর করে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে ফেলতে হবে। প্রথমে যে ডিজাইনটা দেখাইছি এটার মধ্যে হচ্ছে এটা আরেকটা কালার, যার কারণে এটা খুলে দেখাইলাম না, এটা একটু খুলে দেখাই দিই। এগুলো কিন্তু আপনি সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায়। শুধু আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আমরা কিন্তু আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব। অর্ডার প্রসেসটা আমি বলে দিই সুন্দর করে। প্রথমে আপনি ভিডিও থেকে যেই ডিজাইনটা দেখতেছেন ওই ডিজাইনটা একটা স্ক্রিনশট নেবেন, ছোট্ট করে স্ক্রিনশট নিয়ে আপনার মোবাইলে রেখে দিবেন। তারপর আমাদের ফোন নাম্বারটা সেভ করবেন, স্ক্রিনে সুন্দর করে দেওয়া আছে। নাম্বারটা সেভ করলেই ইমো বা WhatsApp যদি আপনি ব্যবহার করেন, যেটা ব্যবহার করেন ওইখানে যেই নাম দিয়ে সেভ করবেন ওই নামটা লিখে সার্চ দিবেন। সার্চ দিলেই হচ্ছে আমাদের আইডিটা চলে আসবে। ওইখানে আপনি জাস্ট টুস করে ছবিটা পাঠিয়ে তারপর আপনার কয় পিস লাগবে, কয় পিস লাগবে, কোথায় লাগবে, ওইটা আমাদের ওইখানে বললেই আপনার অ্যাড্রেস অনুযায়ী ড্রেসগুলো পাঠিয়ে দিতে পারবো। খুব সহজ একদম অর্ডার করা। তারপরও যারা এত কিছু না বোঝেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে জাস্ট একটা ফোন দিয়ে বলবেন যে ভাইয়া আমি অর্ডার করতে চাচ্ছি, আমি অর্ডার করতে পারতেছি না, আপনাকে সুন্দর করে হাতে ধরিয়ে একবারে দেখিয়ে দেওয়া হবে যে কিভাবে অর্ডার করতে হয়। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, সবগুলো ডিজাইন কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর, এগুলো কিন্তু একদম নতুন আসছে।
আমাদের এই যে এইখানে যদি একটু দেখাই, এই যে দেখেন উপর থেকে একদম নিচ পর্যন্ত আপনাদের জন্য শুধু ড্রেস, আর নিচে যেগুলো খুলে রাখা আছে ওইগুলো ইনশাল্লাহ আপনার ভিডিও আপডেট অবশ্যই কিন্তু পাবেন। এগুলো ভিডিও অলরেডি করা হয়ে গেছে, এটার ভিডিও আপডেট নেক্সটে পাবেন। তো প্রথমে আমি এটা আরেকটা যেটা ওনাটা দেখাইছি ওইটা দেখাই দিই। মাশাল্লাহ চমৎকার একটা ওনা। তো এই ডিজাইনটা wholesale বাটিক শপ ছাড়া আর অন্য কোথাও পাবেন না। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ ওই যে যেভাবে বললাম ওইভাবে সুন্দর করে টুস করে অর্ডারটা দিয়ে ফেলুন। আর এটা হচ্ছে আরেকটা সি গ্রিন কম্বিনেশন, এটা আর খুলে দেখানো মনে করি না আমার দেখানো লাগবে, কারণ এটা দেখানো হয়েছে এই ডিজাইনগুলো। তো আরো কিছু আপডেট ডিজাইন আছে, এই দামের মধ্যে আছে, কম প্রাইসের মধ্যে আছে। পরে হচ্ছে এই ডিজাইনগুলো কিন্তু অলরেডি ভিডিও কমপ্লিট, এটা ভিডিও আপনার ইনশাল্লাহ পেয়ে যাবেন, সিকোয়েন্সও আছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।